সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকের এপিসোডটি স্পেশালি তোমরা যারা সামনে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করবো, অর্থাৎ যারা ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী আছো তোমাদের জন্য। তো তোমাদের পরীক্ষার পরে যে ICT practical practical exam হবে, তো প্র্যাকটিক্যাল এক্সামে যে যে এক্সপেরিমেন্টগুলো করতে হবে এবং এক্সপেরিমেন্টে কী কী লিখতে হবে সব কিছু দিয়ে দিব, এবং কি কয়টি এক্সপেরিমেন্ট করতে হবে, তারপরে কি সম্পূর্ণ মার্কস পাওয়ার জন্য কি কি স্টেপ ফলো করতে হবে, সব কিছু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো আজকের এপিসোডটি আমরা শুরু করি। তো আমি তোমাদের জন্য এগারোটি এক্সপেরিমেন্ট, তো ইন্টারমিডিয়েটের জন্য তোমরা মোটামুটি এগারোটি এক্সপেরিমেন্ট করলে এনাফ, সবাই মোটামুটি এগারোটি এক্সপেরিমেন্টই করে। তো প্রথম এক্সপেরিমেন্ট হচ্ছে এইচটিএমএল এ বিভিন্ন টেক্সট ফরম্যাটিং ট্যাগের ব্যবহার। দুই নম্বর হচ্ছে এইচটিএমএল ট্যাগ ব্যবহার করে প্যারাগ্রাফ, হেডিং, ফন্ট কালার এবং বিন্যাসের ব্যবহার। তিন নম্বর হচ্ছে ওয়েব পেজ এ বুলেট এবং নাম্বারিং লিস্টের ব্যবহার। চার নম্বর হচ্ছে ওয়েব পেজে ছবি সংযোজন এবং হাইপারলিঙ্ক এর ব্যবহার। পাঁচ হচ্ছে এইচটিএমএল এ টেবিল তৈরিকরণ এবং ডাটা প্রবেশ। এরপরে হচ্ছে এইচটিএমএল এ ফ্রেমের ব্যবহার। আচ্ছা, এখানে ছয়টি এক্সপেরিমেন্ট। এরপরে হচ্ছে ফর ইন্ডেক্সের যে দুইটা পৃষ্ঠা, দুই পৃষ্ঠায় আমি লিখছি, তোমরা এক পৃষ্ঠার মধ্যে লিখলেও সমস্যা নাই, দুই পৃষ্ঠা গেলেও কোনো সমস্যা নাই। সাত নম্বর হচ্ছে সি প্রোগ্রামে ইনপুট আউটপুট স্টেটমেন্টের ব্যবহার। এরপর হচ্ছে কন্ডিশনাল স্টেটমেন্ট ব্যবহার করে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়। এরপর নয় নম্বর হচ্ছে লুপ ব্যবহার করে two plus four plus six dot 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 plus N সিরিজের যোগফল নির্ণয়ের প্রোগ্রাম। এরপরে দশ নম্বর এক্সপেরিমেন্ট হচ্ছে একটি অ্যারোতে কিছু সংখ্যা রাখা এবং সংখ্যাগুলো প্রদর্শন করার প্রোগ্রাম। আচ্ছা, এরপর হচ্ছে ফাংশন ব্যবহার করে কোনো সংখ্যার বর্গমূল স্কোয়ার রুট বের করার প্রোগ্রাম। তো এই এগারোটি এক্সপেরিমেন্ট আমাদের এইচএসসি পরীক্ষার জন্য করতে হবে। তো দেখতে পাচ্ছ প্রথম পৃষ্ঠায় আমরা পৃষ্ঠা নাম্বার দিয়ে দিব। এরপর হচ্ছে পরীক্ষণ নং, পরীক্ষণের নাম দিয়ে দিব আমরা এইচটিএমএল এ বিভিন্ন টেক্সট ফরম্যাটিং ট্যাগের ব্যবহার। এটা প্রথমে এক নম্বরে যে এক্সপেরিমেন্টের নাম এটা এখানে দিয়ে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছ প্রয়োজনীয় যন্ত্রপাতি, এখানে যতগুলো যন্ত্রপাতি আছে সবগুলো এখান থেকে দিয়ে দিব। আমি প্রত্যেকটা এখানে পড়ে শোনাবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছ প্রক্রিয়া অনুসরণ। আচ্ছা, এখানে অনেকগুলা স্টেপ লিখছিলাম। এরপরে দেখতে পাচ্ছ এইচটিএমএল কোড, এই যে আমি যেভাবে যেভাবে কোড লিখছি তোমরা হুবহু এভাবে কোড লিখবা। তো একটা এক্সপেরিমেন্ট দুই পৃষ্ঠা হলে কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছ পরীক্ষণ নং এক আছে, পৃষ্ঠা নাম্বার আমরা দুয়ে গেছি। তো এইচটিএমএল এখানে লেখা শেষ হলে তারপর দেখতে পাচ্ছ ফাইল সংরক্ষণ, এরপর দেখতে পাচ্ছ ফলাফল, ফলাফলের পরে এরপর দেখতে পাচ্ছ ব্যাখ্যা, ট্যাগের বিবরণ। এরপর এখানে আমরা ট্যাগের যে ট্যাগগুলো লিখছি ট্যাগের এখানে আমরা বিবরণ লিখবো। এখানে দেখতে পাচ্ছ টেবিল, এরপরে নিচে লেখা আছে বিভিন্ন টেক্সট ফরম্যাটিং ট্যাগের কাজ। তো আমি যেভাবে যেভাবে লিখছি তোমরা হুবহু এভাবে লিখবা। প্রথম এক্সপেরিমেন্ট আমাদের এখানে শেষ। এরপরে দেখতে পাচ্ছ পরীক্ষণ নং দুই, এখানে আমরা অলরেডি চার পৃষ্ঠায় চলে আসছি। এখানে দুই নম্বর পরীক্ষণের নাম দিয়ে দিবা এইচটিএমএল এর ট্যাগ ব্যবহার করে প্যারাগ্রাফ, হেডিং, ফন্ট, কালার এবং বিন্যাসের ব্যবহার। আচ্ছা, প্রয়োজনীয় যন্ত্রপাতি, প্রত্যেকটা এক্সপেরিমেন্টে প্রয়োজনীয় যন্ত্রপাতি উল্লেখ করতে হবে, তোমরা এখানে উল্লেখ করে দিবা। এরপরে দেখতে পাচ্ছ প্রক্রিয়া অনুসরণ, এখান থেকে আমি চারটা পয়েন্ট লিখছি, তোমরা অবশ্যই চারটা পয়েন্ট লিখবা। এরপরে এইচটিএমএল কোড আমি যেভাবে লিখছি তোমরা হুবহু এভাবে লিখবা। অবশ্যই তোমরা প্র্যাকটিক্যালে পঁচিশে পঁচিশ পাওয়ার নিশ্চয়তা থাকবে তোমরা যদি এভাবে লিখতে পারো। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ ফাইল সংরক্ষণ, এখানে আমি চারটা পয়েন্ট লিখছি, তোমরা হুবহু এভাবে চারটা পয়েন্ট লিখবা। এরপরে দেখতে পাচ্ছ ফলাফল, ফলাফলের পর দেখতে পাচ্ছ ব্যাখ্যা দিয়েছি আমি ট্যাগের বিবরণ, এভাবে তোমরা হুবহু ট্যাগের বিবরণ দিয়ে দিবা আমি যেভাবে লিখছি। তো আমাদের দুইটা এক্সপেরিমেন্ট শেষ, এটা হচ্ছে পরীক্ষণ নং তিন। এখানে পরীক্ষার নাম আমি প্রথম পৃষ্ঠায় পরীক্ষণের যে নাম দিয়ে দিয়েছি, অর্থাৎ ইন্ডেক্সের মধ্যে পরীক্ষণের নাম দেওয়া আছে, তোমরা এখান থেকে পরীক্ষণের নাম দিয়ে দিবা। আমি এখানে এটা আসে না, এখানে আমার লিখতে হয়তো মনে নাই। এরপরে দেখতে পাচ্ছ প্রয়োজনীয় যন্ত্রপাতি, এরপরে হচ্ছে প্রয়োজনীয় সফটওয়্যার, সব কিছু এখানে দেওয়া আছে। তিনটা পয়েন্টের আকারে আমি লিখছি, তোমরা হুবহু এভাবে লিখবা। এরপরে প্রক্রিয়া অনুসরণ, এই যে চারটা লিখছি, তোমরা হুবহু এভাবে লেখার চেষ্টা করবা। এইচটিএমএল কোড প্রতিবারের মতো প্রত্যেকটা এক্সপেরিমেন্টের মতো তোমরা এইচটিএমএল কোড দিয়ে দিবা, দেখতে পাচ্ছ। এরপরে ফাইল সংরক্ষণ, ফাইল সংরক্ষণের এখানে আমি চারটা পয়েন্টের মাধ্যমে লিখছি, তোমরা অবশ্যই আমার মতো হুবহু লেখার চেষ্টা করবা। এরপরে ফলাফল, ফলাফলের পরে ব্যাখ্যা, টাইপ অ্যাট্রিবিউট সমূহ যেভাবে দিয়েছি হুবহু এভাবে দেওয়ার চেষ্টা করবা। অবশ্যই তোমরা সবচেয়ে বেশি মার্কস পাওয়ার নিশ্চিত থাকবে। আচ্ছা, এরপরে হচ্ছে পরীক্ষণ নং চার, পরীক্ষণের নাম, এই পৃষ্ঠায় আমি পরীক্ষণের নামগুলা দিই নাই, তোমরা অবশ্যই পরীক্ষণের নাম লিখবা, যেহেতু তোমরা এই খাতাটা পরীক্ষা কেন্দ্রে উপস্থাপন করবা। প্রয়োজনীয় যন্ত্রপাতি, এরপর হচ্ছে প্রয়োজনীয় সফটওয়্যার, এরপর হচ্ছে প্রক্রিয়া অনুসরণ, প্রত্যেকটা স্টেপ আমি যেভাবে লিখছি হুবহু এভাবে লেখার চেষ্টা করবা। এরপরে প্রতিবারের মতো যে এইচটিএমএল কোডগুলো আছে প্রত্যেকটা কোড তোমরা আমি যেভাবে লিখছি হুবহু এভাবে লেখার চেষ্টা করবা। আচ্ছা, তো এখানে আমাদের কোড দেওয়া শেষ। দেখতে পাচ্ছ ফাইল সংরক্ষণ, ফাইল সংরক্ষণের এখানে আমি প্রত্যেকবারের মতো চারটা স্টেপের মাধ্যমে এই যেটা শেষ করলাম। এরপর দেখতে পাচ্ছ ফলাফল, এরপর দেখতে পাচ্ছ এই যে ফলাফলের পরে এখানে আমরা ফার্স্ট নাম্বার এক্সপেরিমেন্টে চলে আসছি। ফার্স্ট নাম্বার এক্সপেরিমেন্টে পরীক্ষণের নাম দিয়ে দিয়েছি এইচটিএমএল এ টেবিল তৈরিকরণ এবং ডাটা প্রবেশ। এরপরে প্রয়োজনীয় সফটওয়্যার, প্রত্যেকটা সফটওয়্যারের নাম এখানে আমি যেভাবে লিখছি এভাবে লিখবা। এরপরে প্রক্রিয়া অনুসরণ, আচ্ছা প্রক্রিয়া অনুসরণের এখানে আমি চারটা পয়েন্টের মাধ্যমে লিখছি, তোমরা অবশ্যই এভাবে লেখার চেষ্টা করবা। এরপরে এইচটিএমএল কোড দিয়ে দিবা, এখান থেকে প্রত্যেকটা কোড আমার মতো করে লেখার চেষ্টা করবা, তো যাতে ভুল না হয় অবশ্যই খেয়াল রাখবা। সর্বোচ্চ সচেতনতা অবলম্বন করে তোমরা প্র্যাকটিক্যাল তৈরি করার চেষ্টা করবা, কারণ প্র্যাকটিক্যালে কিন্তু অনেক নাম্বার। এরপরে দেখতে পাচ্ছ ফাইল সংরক্ষণ, ফাইল সংরক্ষণের এখানে চার চার চারটা পয়েন্টের মাধ্যমে ফাইল সংরক্ষণ। এরপর হচ্ছে ফলাফল, ফলাফল যেভাবে লিখছি এভাবে দিয়ে দিবা। এরপরে ব্যাখ্যা দিয়ে দিবা, ট্যাগের যে ব্যাখ্যা আছে। এরপরে কিন্তু আমরা চলে আসছি ছয় নম্বর এক্সপেরিমেন্টে। ছয় নম্বর এক্সপেরিমেন্টের নাম হচ্ছে এইচটিএমএল এ ফ্রেমের ব্যবহার, প্রয়োজনীয় সফটওয়্যার। এখানে দেখতে পাচ্ছ যতগুলো সফটওয়্যার লাগবে প্রত্যেকটা সফটওয়্যারের নাম দিয়ে দিবা। অপারেটিং সিস্টেম, এরপর হচ্ছে এডিটর প্রোগ্রাম, ব্রাউজার, এরপরে দেখতে পাচ্ছ ব্রাউজার দিয়ে দিবা ক্রোম ব্রাউজার। এরপর আছে প্রক্রিয়া অনুসরণ, এখানে স্টার্ট বাটনে ক্লিক করি যা যা লেখা আছে হুবহু এভাবে লেখার চেষ্টা করবা। পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য আমি পড়ে ভিডিওটা লং করতে চাচ্ছি না। এরপর দেখতে পাচ্ছি এইচটিএমএল কোড, প্রত্যেকবারের মতো এইচটিএমএল কোড দিয়ে দিবা। এরপর দেখতে পাচ্ছ ফাইলটি সংরক্ষণ করি। এরপরে কিন্তু এখানে এক্সপেরিমেন্ট সরি এখানে ট্যাগের ব্যাখ্যা দেওয়া আছে, এই যে ট্যাগের ব্যাখ্যা প্রত্যেকবারের মতো দিতে হবে। আচ্ছা, এরপরেই সাত নাম্বার এক্সপেরিমেন্ট, পরীক্ষণের নাম এখান থেকে দিয়ে দিবা। ইন্ডেক্সে যেভাবে পরীক্ষণের নাম দিছি ওইভাবে ওখান থেকে দিয়ে দিবা। এরপর দেখতে পাচ্ছ প্রয়োজনীয় যন্ত্রপাতি, প্রয়োজনীয় সফটওয়্যার, প্রক্রিয়া অনুসরণ, চারটা পয়েন্টের মাধ্যমে এখানে আমি লিখছি। এরপর দেখতে পাচ্ছ প্রোগ্রাম কোড। আচ্ছা, প্রোগ্রাম কোড এখান থেকে প্রত্যেকটা কোড ঠিকমতো দিবা, যেভাবে আমি লিখছি হুবহু এভাবে লেখার চেষ্টা করবা। তো এখানে দেখতে পাচ্ছ প্রোগ্রাম সংরক্ষণ, প্রোগ্রাম সংরক্ষণের এখানে আমি চারটা পয়েন্টের মাধ্যমে লিখছি, তোমরা অবশ্যই এভাবে লেখার চেষ্টা করবা। প্রোগ্রাম নির্বাহ, এখান থেকে তিনটা পয়েন্টের মাধ্যমে প্রোগ্রাম নির্বাহ এটা শেষ করবা। এরপরে কিন্তু আমরা চলে আসবো পরীক্ষণ নং আট, এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার সতেরো। পরীক্ষণের নাম কন্ডিশনাল স্টেটমেন্ট ব্যবহার করে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয়। প্রয়োজনীয় যন্ত্রপাতি একটি পার্সোনাল কম্পিউটার, প্রয়োজনীয় সফটওয়্যার, এখান থেকে যে সফটওয়্যারগুলোর নাম দেওয়া আছে অবশ্যই এগুলো দিয়ে দিবা। এরপর দেখতে পাচ্ছ প্রক্রিয়া অনুসরণ, স্টার্ট বাটনে ক্লিক করি, প্রোগ্রামে ক্লিক করি, তারপর হচ্ছে কোড ব্লকে ক্লিক করি, তারপর C T R L plus shift plus N অথবা নিউ এমটি ফাইলে ক্লিক করি, এডিটের কোড লিখি। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছ প্রোগ্রাম কোড, প্রত্যেকবারের মতো কোড দিয়ে দিবা। কোডগুলো অবশ্যই অনেক সাবধানতার সাথে লিখবা, কারণ কোডের মধ্যে যাতে ভুল না হয়। কোডের মধ্যে ভুল হলে কিন্তু তোমার কাটাকাটি করতে হবে, কাটাকাটি করলে তোমার লেখার সৌন্দর্য নষ্ট হবে। তো সর্বোচ্চ সচেতন থাকবা যাতে তোমার কোডের মধ্যে কোনো প্রকার কাটা না যায়। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছ এখানে আমাদের কোড লেখা শেষ। প্রোগ্রাম সংরক্ষণ, প্রোগ্রাম সংরক্ষণের এখানে আমি চারটা পয়েন্ট লিখছি, চারটা পয়েন্টের মাধ্যমে মোটামুটি প্রত্যেকটা এক্সপেরিমেন্টের মতো আমি এই ইয়েটা শেষ করব। এরপর হচ্ছে প্রোগ্রাম নির্বাহ, এরপরে ফলাফল, ফলাফলের হল হচ্ছে ট্যাগের ব্যাখ্যা, ব্যাখ্যা এখান থেকে দিয়ে দিবা। এরপর দেখতে পাচ্ছ পরীক্ষার নং নয়, আমরা খুব শেষের দিকে চলে আসছি, আর মাত্র তিনটা এক্সপেরিমেন্ট আছে এটা সহ। এরপরে দেখতে পাচ্ছ পরীক্ষণের নাম, পরীক্ষণের নাম এখান থেকে দিয়ে দিবা। প্রয়োজনীয় যন্ত্রপাতি, প্রয়োজনীয় সফটওয়্যার যেভাবে আছে হুবহু দেওয়ার চেষ্টা করবা। প্রক্রিয়া অনুসরণ, প্রক্রিয়া অনুসরণের পরে দেখতে পাচ্ছ প্রোগ্রাম কোড, প্রত্যেকটা কোডগুলা প্রত্যেকবার আমি প্রত্যেকবারের মতো আবার বলতেছি, কোডগুলো অবশ্যই সর্বোচ্চ সচেতনতা অবলম্বন করে লিখবে, কারণ কোড ভুল হলে কিন্তু তোমাদের মার্কস কম দেওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তো এরপর দেখতে পাচ্ছ প্রোগ্রাম সংরক্ষণ, চারটা পয়েন্টের মাধ্যমে প্রত্যেকবারের মতো প্রোগ্রাম সংরক্ষণের অপশনটা লিখবা। এরপরে প্রোগ্রাম নির্বাহ, এরপর ফলাফল, ফলাফলের পরে কিন্তু ট্যাগের ব্যাখ্যা, ব্যাখ্যা দিয়ে নয় নম্বর এক্সপেরিমেন্ট আমাদের এখানে শেষ। আর দুইটা এক্সপেরিমেন্ট আছে, অলরেডি আমরা দশ নম্বর এক্সপেরিমেন্টে চলে আসছি, পৃষ্ঠা নাম্বার একুশ। পরীক্ষণের নাম হচ্ছে একটি অ্যারেতে কিছু সংখ্যা রাখা আছে এবং সংখ্যাগুলো প্রদর্শন করার প্রোগ্রাম। আচ্ছা, প্রয়োজনীয় যন্ত্রপাতি একটি পার্সোনাল কম্পিউটার, প্রয়োজনীয় সফটওয়্যার একটি অপারেটিং সিস্টেম যেমন Windows seven, Windows eight, C N U, G C C compiler সহ একটি আইডিই যেমন কোড ব্লকস। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছ প্রক্রিয়া অনুসরণ। প্রক্রিয়া অনুসরণ এখানে আমরা চারটা পয়েন্ট লিখবো। চারটা পয়েন্টের মাধ্যমে আমরা এই প্রক্রিয়া অনুসরণ শেষ করব। এরপর দেখতে পাচ্ছ প্রোগ্রাম কোড। প্রত্যেকবারের মতো প্রত্যেকটা এক্সপেরিমেন্টের মতো প্রোগ্রাম কোডগুলা খুব ভালোভাবে লিখবা। আচ্ছা, তো প্রোগ্রাম কোড শেষ হলে এরপরে কিন্তু তোমরা প্রোগ্রাম সংরক্ষণ করি, এরপর প্রোগ্রাম নির্বাহ এই যে এই পয়েন্টগুলো দিয়ে দিবা। এরপরে ফলাফল তিনটি সংখ্যা ইনপুট নেই, এরপরে শেষে ব্যাখ্যা দিয়ে দিবা। ব্যাখ্যা দেওয়ার পরে কিন্তু এক্সপেরিমেন্ট শেষ। তো এরপর দেখতে পাচ্ছ আমাদের লাস্ট এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট নাম্বার এগারো। অলরেডি আমরা তেইশ নম্বর পৃষ্ঠায় চলে আসছি। পরীক্ষণের নাম ইন্ডেক্স যেভাবে দেওয়া আছে অবশ্যই ইন্ডেক্স থেকে হুবহু নাম দিয়ে দিবা। এরপর দেখতে পাচ্ছ প্রয়োজনীয় যন্ত্রপাতি একটি পার্সোনাল কম্পিউটার। এরপর দেখতে পাচ্ছ প্রয়োজনীয় সফটওয়্যার একটি অপারেটিং সিস্টেম যেমন উইন্ডোজ সেভেন অথবা Windows eight, C N U, G C C compiler সহ আইডিই যেমন কোড ব্লকস। এরপর দেখতে পাচ্ছ প্রক্রিয়া অনুসরণ, স্টার্ট বাটনে ক্লিক করতে হবে, প্রোগ্রামস বা অল প্রোগ্রামসে ক্লিক করি। এরপর দেখতে পাচ্ছ কোড ব্লকসে ক্লিক করি। আচ্ছা, এভাবে যেভাবে যেভাবে দেওয়া আছে তোমরা এই যেভাবে লিখবে। এরপর দেখতে পাচ্ছ প্রোগ্রাম কোড, যেভাবে প্রোগ্রাম কোড দেওয়া আছে অবশ্যই এভাবেই তোমরা হুবহু প্রোগ্রাম কোড লিখবা। তো প্রোগ্রাম কোড শেষ হলে প্রোগ্রাম সংরক্ষণ করি ফলাফল লিখবা। এই প্রোগ্রামে কোনো একটি দশমিক সংখ্যা ইনপুট নেই, বিভিন্ন ধরনের ইনপুটের জন্য ইনপুট বিভিন্ন হবে। এরপর দেখতে পাচ্ছ ব্যাখ্যা দেওয়া আছে প্রোগ্রামটিতে studio dot H, math dot H library ফাংশনের অন্তর্ভুক্ত ফাংশনগুলো ব্যবহৃত হয়েছে। ম্যাথ ডট এইচ লাইব্রেরি ফাংশনের মধ্যে এসপিআরটি ব্র্যাকেট ফাংশনটি ব্যবহৃত হয়েছে, প্রিন্ট এফ ব্যবহার করা হয়েছে, ফরম্যাট ব্যবহার হয়েছে। তো দেখতে পাচ্ছ তোমাদের সম্পূর্ণ এগারোটা এক্সপেরিমেন্ট কিন্তু শেষ। তো আমি যেভাবে যেভাবে লিখছি তোমরা যদি হুবহু এভাবে লিখতে পারো আশা করি তোমরা অবশ্যই প্রত্যেকে পঁচিশে পঁচিশ মার্কস পাওয়ার নিশ্চয়তা থাকবে। তো তোমরা অবশ্যই খুব সুন্দর করে প্র্যাকটিক্যাল খাতা লিখবা। আর অনেকে কোশ্চেন করা হচ্ছে প্র্যাকটিক্যাল খাতা কি পেন্সিল দিয়ে লিখবো নাকি কলম দিয়ে লিখবো? অবশ্যই কলম দিয়ে লিখতে হবে। অনেকে জিজ্ঞেস করে কি তোমাদের রঙিন কলম ব্যবহার করা যাবে কিনা, অবশ্যই আন্ডারলাইন মার্কিং করার জন্য ব্যবহার করতে পারো, কিন্তু অবশ্যই মূল লেখা কালো কলম দিয়ে লিখতে হবে। আচ্ছা, এক্সপেরিমেন্টের নামের ক্ষেত্রেও কিন্তু তোমরা অবশ্যই কালো কলম ব্যবহার করবা, শুধুমাত্র আন্ডারলাইনের ক্ষেত্রে তোমরা রঙিন কলম ব্যবহার করতে পারো। এছাড়া অনেকে কোশ্চেন করো যে একটা এক্সপেরিমেন্ট একাধিক পৃষ্ঠা হলে কোনো সমস্যা হবে কিনা। কোনো সমস্যা হবে না, একটা এক্সপেরিমেন্ট তোমার যত পৃষ্ঠাই লাগুক কোনো সমস্যা নাই। তো আশা করি তোমরা খুব ভালোভাবে এক্সপেরিমেন্ট করবা এবং এইচএসসি পরীক্ষায় সবাই সবার কাঙ্ক্ষিত রেজাল্ট অর্জন করবা। তো আজকের এপিসোড এ পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।